সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আটান্ন পৃষ্ঠার সমাধান দেওয়া হলো, আশা করি ভালো লাগবে। তো আটান্ন পৃষ্ঠায় প্রথমে আছে হিসাব করি, অর্থাৎ কাজ। এই হিসাব করির মধ্যে তিনের এক আর ছয়ের এক এই দুইটা যোগ করতে হবে। তো আমি আগের ভিডিওতেও এই যোগগুলো অনেকগুলো অঙ্ক ছিল, সেই অঙ্কগুলো আমি করাইছি। এখন দেখো এখানে আছে ছয়ের এক, প্রথমে অঙ্কটা উঠাই নিছি, তারপরে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তাহলে সম সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হলে প্রথমে নিচে দুইটা লসাগু বের করতে হবে। তিন আর ছয়ের লসাগু আমরা যদি বের করি, তিন আর ছয়, তিন দিয়ে ভাগ যায় একবার দুইবার, তাহলে তিন অক্ষে তিন, তিন দুগুণে সরি দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়, তাহলে ছয় হলো এটার লসাগু। তাহলে এখানে আমরা ছয় বসাবো। ছয় বসানোর পর এই তিন দিয়ে ছয়ের ভাগ দিলে কত হয়? দুই, তিন দুগুণে ছয়, এখানে দুই, আর এখানে তো ছয় আছেই, ছয় ছয় বসালাম, আর এখানে একের এক। তো এখন এই উপরের এই দুইটা, নিচের দুইটার ছয় একটা ছয় হয়ে গেল, আর উপরে যা আছে তাই দুই, এই যোগ এক, দুই যোগ এক। এখন দুই আর এক যোগ করলে তিন, আর এখানে হচ্ছে ছয়। দুই আর এক যোগ করলে তিন, আর নিচে যে ছয় আছে এই ছয়ই হবে এটা, তাহলে এটা হবে এটার অ্যান্সার। আর তবে এখানে একটা কাজ আছে, যে কাজটা আমরা করব পরের অঙ্কগুলোতে। এখানে যে যদি সম্ভব হয় তবে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে কি বুঝি আমরা? যে কেটে ছোট করা। এখানে যেমন এখানে আছে তিন, এই তিন দিয়ে ছয়ের ভাগ করা যায়, তাহলে তিন দিয়ে ছয়ের ভাগ করলে কাটাকাটি করলে এক, আর তিন দুগুণে ছয়, অর্থাৎ দুইয়ের এক। আমরা এটার উত্তর লিখব দুইয়ের এক, দুই উপরে এক, নিচে দুই উপরে এক। এরপরে এই যোগের জায়গায় যদি বিয়োগ দেয় তাহলে কি করব? দুই আর ছয়ের লসাগু ছয়, তাহলে এখানে যদি দুই হইতো তাহলে আমরা এখানে দুই দিয়ে দিতাম, দুই দিয়ে দিলে এখানে এক, এখানে তিন, অর্থাৎ তিন একে তিন, তিন দুগুণে ছয়। তাহলে সম সমহর বিশিষ্ট প্রথম অঙ্কটা উঠাইছে, তারপরে সমহর বিশিষ্ট ভাগ, এখানে ছয়, এখানে ছয়, দুই দা ছয়ের ভাগ দিলে হলো তিন, আর ছয় দা ছয়ের ভাগ দিলে হলো এক। এখন এই নিচে দুইটা একই জিনিস, তাহলে একটা লিখলাম, আর এই তিন এই বিয়োগ এই এক, তিন বিয়োগ এক, তিনে থেকে এক গেলে কত? দুই, আর এই ছয়ের ছয়, এটাও কাটাকাটি করলে ওইটার মতো দুইয়ের এক হয়।
তো এখানে যে কাটাকাটিটা আমরা করলাম, এই যে এখানে ছয় দুই এক আর নিচে দুই, তাহলে এটার উত্তর হবে দুইয়ের এক। এটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। এখানে যদি সম্ভব হয় তবে ভগ্নাংশ লঘিষ্ঠ আকারে প্রকাশ, এটাই হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ, কেটে ছোট করা। এখানে যোগ এবং বিয়োগ করি, এই যোগ এবং বিয়োগ এখানে আটটা অঙ্ক আছে, আটটা অঙ্কই আমি খাতায় করে দেখাবো। এখানে যোগ এবং বিয়োগ করি, এই প্রথম চারটা হচ্ছে যোগ আর পরের চারটা হচ্ছে বিয়োগ। এই অঙ্কগুলো আমি করে দেখাচ্ছি। দুইয়ের এক নম্বরটা আছে চারের এক আর হচ্ছে বিশের তিন। তো এই এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। চার আর বিশের আমরা লসাগু বের করব প্রথমে। দুই দ্বারা ভাগ, দুই দুগুণে চার আর দশ দুগুণে বিশ। এরপরে এটাকে দুই দ্বারা ভাগ দিলে হয় হচ্ছে এক পাঁচ, আর যায় না, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বিশ হচ্ছে লসাগু। তো এখানে বিশ বসাই, বিশ বসানোর পর চার দিয়ে বিশের ভাগ দিলে কত হয় পাঁচ, যোগ হচ্ছে বিশ আর তিন যা আছে তাই। এখন যেহেতু দুইটা এক, তাহলে নিচে একই জিনিস বসাইতে হবে, তাহলে বিশ বসাইলাম আর পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন। এখন এই দুইটা যোগ করলে হয় আট আর বিশ। এখন এই দুইটা কাটাকাটি যায়, এদের যেমন একই সংখ্যা দিয়ে কাটাকাটি বলতে একই সংখ্যা দিয়া দুইটারই ভাগ যাবে। যেমন এই চার দ্বারা আটের ভাগ যায়, চার দুগুণা আট, আর চার দ্বারা বিশের ভাগ যায়, চার পাঁচে কুড়ি। যে সংখ্যা দুইটা অবশিষ্ট রইল পাঁচের দুই, এটাই হচ্ছে উত্তর। এরপরে দুই নম্বরটা সমহর আট আর চব্বিশের লসাগু আমরা বের করি। আট আর চব্বিশের লসাগু দুই দিয়ে দিলে চার বারো, আবার দুই দিয়ে দিলে দুই ছয়, আবার দুই দিয়ে দিলে এক তিন। এই যে সংখ্যাগুলো হলো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, তাহলে এখানে চব্বিশ, আট দিয়ে চব্বিশে ভাগ দিলে কত হয় তিন, তিন তিরিখে নয়, যোগ চব্বিশে চব্বিশ ভাগ দিলে চব্বিশ এক। এখন এই দুটো যেহেতু এক, তাহলে লসাগু একটা হবে নয় যোগ এক, নয় যোগ এক। এখন নয় যোগ এক সমান সমান হচ্ছে দশ বাই চব্বিশ। এখন এই দুইটারে আমরা কাটাকাটি করবো, যেমন দুই দ্বারা কাটলে পাঁচ দুগুণে দশ আর বারো দুগুণে চব্বিশ, তাহলে এখানে পাঁচ বাই বারো। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস সবসময় মনে রাখবো যে কাটাকাটির সময় যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা অবশ্যই উপরে বসবে আর নিচের ক্ষেত্রে নিচে বসবে। আমরা এই বাম পাশে যে সংখ্যাটা থাকবে তার বাম পাশে বা ডান পাশে সংখ্যা বসাবো না, কারণ হচ্ছে এখানে বসা এটা যদি কাটাকাটি করি তাহলে এইটা সংখ্যাটা একসাথে বোঝা যায়। সো এক্ষেত্রে সংখ্যার মান ভিন্ন হয়ে যেতে পারে, তাই আমরা উপরে এবং নিচে লিখব। এই পাঁচ অক্ষে পাঁচ, বারো অক্ষে বারো, এটাই হচ্ছে দুই নম্বরের উত্তর। এবার তিন নম্বরটা পনেরো আর বারোর লসাগু বের করতে হবে। পনেরো আর হচ্ছে বারো, তিন যায় তিন পাঁচ আর পনেরো, আর তিন চারে বারো, আর যায় না, তাহলে চার পাঁচে বিশ, তিন পেতে ষাট, ষাট হচ্ছে এটা লসাগু, যোগ হচ্ছে ষাট। এখন পনেরোতে ষাটে ভাগ দিলে চার পনেরো ষাট, চার চারে ষোলো, এটা এটা ভাগ করে যে উত্তর হবে ওইটার সাথে এটা গুণ। আবার বারো দিয়ে ভাগ দিলে পাঁচ, পাঁচ বারো ষাট, পাঁচ অক্ষে পাঁচ। হ্যাঁ, এখন যেহেতু নিচের দুইটা একই জিনিস ষাট, তাহলে এটা যোগ এইটা ষোলো যোগ পাঁচ, তো ষোলো আর পাঁচ যোগ করলে আমাদের কত হয়? ষাট আর হচ্ছে একুশ। এখন এটাকে একুশ তিন দ্বারা ভাগ যায়, তিন সাতে একুশ আর তিন কুড়িতে ষাট, সমান সমান এই সাত উপরে নিচে বিশ। এটাই হচ্ছে তিন নম্বরের উত্তর। এবার চার নম্বর, চার নম্বরের যে সংখ্যাটা এখানে দেওয়া আছে পনেরো আর হচ্ছে দশ, পনেরো এবং দশের লসাগু পাঁচ দ্বারা তিন পাঁচ পনেরো, তিন পাঁচ দুগুণে দশ, এখন আর যায় না, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, এই তিরিশ হবে এটার লসাগু। হ্যাঁ, পনেরো দিয়ে তিরিশে ভাগ দিলে দুই, আট দুগুণ ষোলো, আবার দশ দিয়ে তিরিশে ভাগ দিলে তিন, তিন তিরিখে নয়, তো এখন তিরিশ আর হচ্ছে ষোলো যোগ নয়, ষোলো আর নয় যোগ করলে কত হয় তিরিশ, আর হলো উপরে পঁচিশ। এখন পাঁচ দ্বারা পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে এটা হতে হলো ছয়ের পাঁচ, এটাই হচ্ছে চার নম্বর। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বর চোদ্দো আর সাত, চোদ্দো সাত, এটা সাত দিয়ে দিলে দুই এক, সাত দুগুণে চোদ্দো, তাহলে চোদ্দো চোদ্দো বিয়োগ হচ্ছে চোদ্দো, চোদ্দো দশ চোদ্দো ভাগ দিলে এক, এগারো অক্ষে এগারো বিয়োগ সাত দশ চোদ্দো ভাগ দিলে দুই, দুই দুগুণে চার। এখন দুইটার নিচে একই জিনিস আছে, এগারো বিয়োগ হচ্ছে চার, এগারো থেকে চার গেলে থাকে কত? এগারো থেকে চার গেলে থাকে সাত, চোদ্দো। এখন এটা কাটাকাটি যায়, সাত ওকে সাত, সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ দুই এর এক। এটাই হচ্ছে পাঁচ নম্বরের উত্তর।
ছয় নম্বরে আছে ছয় আর আঠারো লসাগু বের করতে হবে। তাহলে দুই দা দিলে তিন নয়, আবার তিন দা দিলে এক তিন, আর তিন তিরিখে নয়, নয় দুগুণ আঠারো, তাহলে এখানে আঠারো বিয়োগ আঠারো। তো ছয় দা আঠারো ভাগ করলে তিন, তিন ছয় আঠারো, তিন পাঁচা পনেরো, ওই ভাগফল দিয়ে আবার এটা গুণ করা। আবার আঠারো আঠারো দিয়ে ভাগ দিলে এক, সাত অক্ষে সাত, তা আঠারো একটা উঠাইলাম। এখন এটা যদি বিয়োগ দিই, পনেরো বিয়োগ হচ্ছে সাত, আর আঠারো পনেরো থেকে সাত গেলে কত? পনেরো থেকে সাত গেলে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। ওকে, এখন এটা কাটাকাটি যায় হচ্ছে দুই দেয়, চার দুগুণে আট আর নয় দুগুণে আঠারো, নয় চার। এটাই হচ্ছে ছয় নম্বরের উত্তর। সাত নম্বরে বারো আর পনেরো, বারো পনেরো, তিন দিয়ে ভাগ দিলে তিন চারে বারো আর তিন পাঁচা পনেরো আর যায় না, চার পাঁচে কুড়ি, তিন কুড়িতে ষাট বিয়োগ ষাট, বারো দিয়ে ষাটের ভাগ দিলে পাঁচ, পাঁচ বারো ষাট, এই পাঁচ আবার এগারো গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, পনেরো চার ষাট, ষাটের পনেরো দিয়ে ভাগ দিলে কত? চার, চার চারে ষোলো। এখন ষাট একটা, পঞ্চান্ন বিয়োগ ষোলো। এখন পঞ্চান্ন থেকে ষোলো গেলে কত থাকে? নিচে সাত যা আছে তাই, ছয় আছে কত হইলে পনেরো হবে, নয় হলে হাতের হলো এক, দুই আছে কত হলে পাঁচ হবে, তিন হলে। এখন এটা তেরো, তিন দা কাটা যায়, তিন তেরো উনচল্লিশ, তিন কুড়িতে ষাট, তাহলে উপরে তেরো নিচে বিশ, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আট নম্বরটা, আট নম্বরটা পনেরো আর বিশের লসাগু, পনেরো আর বিশের লসাগু যদিও ষাট আমরা করে দেখি যে পাঁচ দিয়ে কাটলে পাঁচ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তো এটা ষাট বিয়োগ হচ্ছে এটা ষাট। এখন পনেরো দিয়ে ষাটের ভাগ দিলে হয় হচ্ছে চার, চার তেরো বাহান্ন বিয়োগ বিশে ষাটের ভাগ দিলে তিন, তিন নং সাতাশ, তাহলে ষাট, সাত আছে কত হলে বারো হবে, সাত পাঁচ বারো পাঁচ, হাতের হলো এক, ও সরি, এখানে তো ওই লাইনটা ওঠানো হয় না, বাহান্ন বিয়োগ হচ্ছে সাতাইশ। এখন আমরা বিয়োগ করব, বিয়োগটা হচ্ছে নিচে যা আছে তাই, সাতাশের কথা হলে বারো হবে, সাত পাঁচ বারো, পাঁচ হাতের হলে এক, দুই তিন আছে কত হলো পাঁচ হবে দুই হলে। এখন এটা পাঁচ দিয়ে কাটাকাটি যায়, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ বারো ষাট, অর্থাৎ এমন একটা সংখ্যা নিচে দুইটারই ভাগ করা যায়। এটাই হচ্ছে আট নম্বরের উত্তর। এখন তিন নম্বরে তিনটি ভগ্নাংশ নিয়ে হিসাব করি। আর তিনটা ভগ্নাংশ নিচে প্রথমে ওই আগের মতোই দুইটা ভগ্নাংশ যেমন ওই আগের মতনই তিনটা ভগ্নাংশের লসাগু বের করতে হবে, অর্থাৎ ছয় তিন চার, ছয় তিন চারের লসাগু যদি আমরা বের করি তাহলে হয় বারো। এটা আমি খাতায় করে দেখাবো, এখানে মিনিমাম বোঝাইতেছি আর কি। তো এটা তিনটার লসাগু হয় বারো, ছয় দা বারোর ভাগ দিলে হয় দুই, দুই অক্ষে দুই, তিন দা বারোর ভাগ দিলে হয় চার, চার অক্ষে চার, আবার চার দা বারোর ভাগ দিলে তিন, তিন অক্ষে তিন, নিচের সবগুলো বারো। এখন নিচের এই তিনটা বারো একটা হয়ে গেল, আর উপরে এগুলো যোগ, যে দুই যোগ চার যোগ তিন। এখন এটা এভাবে করে নেই, এখানে চার দুই ছয় তিন নয়, অথবা চার তিন সাত দুই নয়, উপরে নয় নিচে বারো। এখন এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে যাই যদি তিন দিয়ে এটা ভাগ যায়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, অর্থাৎ উত্তরটা হয় চারে তিন, এইভাবে। তো এখন বিয়োগের বেলাও দেখি যে এক বিয়োগ দুই এর এক বিয়োগ চারের এক। তো প্রথম অঙ্কটা ওঠানো হয়েছে, তারপরে দুই আর চারের লসাগু তো চার, তাহলে সব জায়গায় চার লিখলাম। লেখার পর এই একের সাথে এই চার কি হবে, গুণ হবে চার একে চার, বিয়োগ দিয়ে এই দুই দিয়ে চারের ভাগ দিলে দুই, দুই অক্ষে দুই, তারপরে চার দিয়ে চারের ভাগ দিলে এক, এক অক্ষে এক। এখন এই চারটা চার তিনটা চারের চারের আর এখানে উপরেরটা বিয়োগ দুই বিয়োগ এক। এখন চারে থেকে দুই গেলে হলে দুই, দুই থেকে এক গেলে হচ্ছে এক। তাহলে এরকমভাবে আমরা দেখব যে চারে থেকে দুই গেলে দুই, দুই থেকে আবার দুই এক গেলে এক, তাহলে এক গেলে একটা বসলো, আর নিচে চারের চার। এটাই হচ্ছে তিন নম্বরের হিসাব।
এই অঙ্ক দুটি আমি যদি খাতায় করি তাহলে লসাগু হয় আঠারো, সরি বারো। তো বারো নিলাম, বারো নেওয়ার পর এই ছয় দা বারোর ভাগ দিলে দুই, দুই অক্ষে দুই যোগ তিন দা বারোর ভাগ দিলে চার, চার অক্ষে চার, চার দা বারো দিলে তিন, তিন অক্ষে তিন। তো এইভাবে আমরা লিখতে পারি। তাহলে বারো চার দুই ছয় তিন নয়। এখন এটা তিন দেখালে তিন তিরিখে না, তিন চারে বারো, অর্থাৎ চারের তিন, এটা হয় অ্যান্সার। এরপরে তারপরেরটা এইটা, এইটা আমরা লসাগু চার, এই চার দ্বারা এটা গুণ করবো চার চার বিয়োগ দুই দা চারের ভাগ দিলে দুই, দুই অক্ষে দুই, চার দা চারের ভাগ দিলে এক, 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 এক অক্ষে এক। এখন এটা টান দিলাম চার, চার থেকে দুই গেলে দুই, দুই থেকে গেলে এক, এটাই হচ্ছে উত্তর। এখন এই চার নম্বরে আছে পাঁচের সাত মিটার ও পাঁচের চার মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত হইব? তো এটা আমাদের যোগ করতে হবে, এটা পাঁচের সাত যোগ হচ্ছে পাঁচের চার। যেহেতু আমাদের হর দুইটা একই তাহলে আমাদের ঝামেলা কম, নিচের একটা বসালাম, সাত যোগ চার, সাত চার এগারো ভাগ হচ্ছে পাঁচ, এইটা হলো উত্তর। এখন আমাদের এটা উপরে একটা বড় থাকলে আবার আমাদের মিশ্র ভগ্নাংশ করে দিতে হয়, এটাতে যেহেতু এখানে কোনো ইউজ করে নাই, কোনো মিশ্র ভগ্নাংশ ইউজ হয় নাই, তাই আমরা এটা মিশ্র ভগ্নাংশ করব না। এরপরে এটা গাণিতিকভাবে চিত্রের সাহায্যে বোঝাইছে, পাঁচ ভাগ করে সাত ভাগ আর পাঁচের পাঁচের চার, এভাবে আমরা হিসাব করে এই যে যে হিসাবটা, এই আমি যে হিসাবটা দেখাইছি ওইটাই পাঁচ সাত চার পাঁচ এগারো। এখন এটা সমস্ত করলে এই পাঁচের ভিতরে দশের ভিতরে দুইবার যায়, পাঁচ দুগুণে দশ পাঁচ দেয় এগারো রে দুইবার, পাঁচ দুগুণে দশ, আর এই যে বিয়োগ করলে এক, এই একটা যাবে হইলো এখানে সম, এই দুই বরাবর পূর্ণ সংখ্যা বরাবর টান দিব, এই একটা যাবে উপরে আর এখানে যা থাকবে সেটা যাবে এখানে, অর্থাৎ দুই সমস্ত পাঁচের এক, এটাই হচ্ছে হিসাব। এরপর পেজ নাম্বার আটান্নতে এই তিনটা অঙ্ক দিছে, হিসাব করি, একটা দুইটা তিনটা চারটা, তার দুইটা যোগের আর দুইটা বিয়োগের। এই অঙ্ক কয়টা আমি খাতায় করে দেখাবো। তিনের এক নম্বরে হিসাব করি, তো এটা যেহেতু নিচে একই তাহলে পাঁচ আর এটা যোগ এটা, তাহলে পাঁচের ছয় আর আটে চোদ্দ, তাই চোদ্দোর মধ্যে পাঁচ কয়বার যায় এটা দেখতে হবে। তাহলে পাঁচ দিয়ে এরকম চোদ্দোরে ভাগ দিতে হবে, দুইবার যায়, পাঁচ দুগুণে দশ, অবশিষ্ট হলো চার। তাহলে চার যাইব ও উপরে, আর এখানে যে হর থাকবো এই হরটা থাকবে নিচে, এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এটা সমান দুই সমস্ত পাঁচের চার, দুই সমস্ত পাঁচের চার। দুই নম্বরটাও তাই, এখানে বলছে নিচে দিছে সাত, তাহলে এই সাত আমাদের একটা লিখতে হবে, সাত, তারপরে বিশ যোগ বারো, উপরে যা আছে তাই। এখন এই সাত বিশ আর বারো কত, বত্রিশ, এখানে এই বত্রিশকে সাত দ্বারা ভাগ। এখন এটা কয়বার যায়, চার সাত আঠাশ, চার বার আঠাশ, আট আছে কত হলে বারো হবে চার, আর হাতের আছে এক, দুই আর একে তিন মিলে গেল চার আছে। তাহলে এখানে আমরা বরাবর টান দিব, আর এখানে যেটা নিচে থাকবে ওইটাই এখানে বসবে, আর অবশিষ্ট যা থাকবে ওইটা এখানে চলে আসবে। এইটাই হচ্ছে এটার উত্তর। অর্থাৎ নিচে আমরা উত্তরটা এইভাবে লিখব যে চার সমস্ত সাতে চার, এটা বিয়োগ। এখন নিচে যেহেতু দুইটা এক সাত, তাহলে নয় বিয়োগ ছয়, নয় বিয়োগ ছয় যদি হয় তাহলে তোমরা নিচে নিচে করবো, আমি পাশাপাশি করে দেখাচ্ছি। সাত নয় থেকে ছয় গেলে তিন, এটাই হচ্ছে উত্তর। আর একটা আছে বিয়োগ এরকম যে আটের আট বসাইলাম, এই সতেরো বিয়োগ হচ্ছে নয়, সতেরো থেকে নয় গেলে থাকে কত, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আট থাকে, তাহলে আট। এখন দুটো বিয়োগ করে আট, দুটো যেহেতু এক হয়েছে, নিচে উপরেও আট নিচেও আট, তাহলে এরকম এরকম যদি হয় তাহলে আমরা কাটাকাটি করে সরাসরি এক বসাই দেব। এই একই হচ্ছে এটার উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।